চট্টগ্রামে আবারও শুরু হলো ফুল উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও ডিসি পার্ক আয়োজন করেছে এই ফুল উৎসব। ১৩৬ প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে এবারের আয়োজন। ভ্রমণ পিপাসু মানুষদের কথা চিন্তা করে এবারের আয়োজনে অ্যাড করা হয়েছে নতুন নতুন অনেক কিছু, যা এখানে আগত দর্শনার্থীদের আনন্দ যোগাবে। গ্রামীণ ঐতিহ্য আর সংস্কৃতির কথা মাথায় রেখে এই পার্কের প্রতিটা জায়গা এমন করে সাজানো হয়েছে যা আপনাকে মুগ্ধ করবে। পরিবার পরিজন নিয়ে ভালো একটা সময় কাটাতে যেতে পারেন এই পার্কে। সারা দিন কাটানোর জন্য ভালোই ব্যবস্থা আছে। রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা আর মজাদার সব খাবার। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এবারে আয়োজনে কি কি নতুনত্ব রয়েছে, কিভাবে যাবেন, কি কি করবেন আর কোথায় গেলে সবচেয়ে আনন্দ পাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। চট্টগ্রাম থেকে ডিসি পার্কে যাওয়ার দুইটা রাস্তা আছে। সবচেয়ে সহজ যে রাস্তাটা সেটা হচ্ছে সাগরিকার মোড় হয়ে এসে স্টেডিয়ামের পাশ দিয়ে আপনারা ডিসি পার্ক যেতে পারবেন। যারা ফৌজদারহাটের ওদিকটাতে থাকেন তারা ফৌজদারহাট পুলিশ বক্সের পাশ দিয়ে ডিসি পার্কের সোজা চলে আসতে পারবেন। যারা এই জায়গাটা চিনেন না, ডিসি পার্ক লিখে অনলাইন গুগল ম্যাপে সার্চ করলে আপনারা সঠিক গন্তব্যে পৌঁছে যাবেন। সামনেই দেখবেন টিকিট কাউন্টার। আর এবার অন্যান্য জিনিসপত্রের মতো টিকিটের দামও বেড়ে গেছে। এবার দাম রাখা হয়েছে ৫০ টাকা। গতবার যে পরিমাণ মানুষের ভিড় দেখছি, এই পরিমাণ মানুষ যদি এবার আসে কি অবস্থা হবে জানি না। এবারে অনলাইনের টিকিট এবং টিকিটের পদ্ধতিটাও খুব সুন্দর। মেশিন থেকে টিকিট বের হয়ে আসে। আর এবার ঢুকার রাস্তা তিনটা রাখছে আর বের হওয়ার রাস্তাও তিনটা। সো বেশি মানুষ হলে অতটা সমস্যা হওয়ার কথা না। ঢোকার পরে আপনি ওয়াইড একটা জায়গা পাবেন এবং এইখানে দাঁড়িয়ে আপনি চিন্তা করবেন আপনি কোন দিকে যাবেন। যদি বাচ্চাদের খেলাধুলার জায়গা চান তাহলে বাম দিকে যাবেন, আর এইখানে হাঁটার সুন্দর একটা রাস্তা আছে, সো ওয়াকওয়ে ধরে এই জায়গাগুলো ঘুরতে পারেন। আর যদি আপনি প্রথমেই এই কাঠের ব্রিজটা দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ডান দিকে। তবে এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে সোজা সামনের দিকে, যেটা এই পুকুরগুলোর ওই পাশে অবস্থিত। ওখানে গেলে আপনারা সুন্দর সুন্দর ফুলের কিছু কারুকার্য দেখতে পাবেন। পার্কে ঢোকার পরেই চোখে পড়ল নতুন একটা জিনিস, মানে এইখানে একটা ফুলের দোকান আছে। মানে ফুল উৎসবে এসে আপনি আপনার প্রিয়জনকে ফুল গিফট করতে পারবেন। ওরা সুন্দর করে এই ফুলগুলো সাজিয়ে আপনার কাছে বিক্রি করবে। দাম দামদামি করে নেবেন, কিন্তু জিনিসটা অনেক সুন্দর, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। সুন্দর এই জায়গাটি সংরক্ষিত আছে সরকারি বড় কর্মকর্তাদের জন্য। এটার পাশেই রয়েছে বোটের ঘাট, যেখান থেকে বোট ভাড়া নিয়ে আপনারা এই পুরো পার্কটি ঘুরতে পারবেন। গতবারের তুলনায় এবার বোট ভাড়াটাও কিছুটা বাড়ানো হয়েছে। তারপরও এত সুন্দর একটা জায়গায় বিকেলবেলা পরিবার পরিজন নিয়ে বোট রাইড করার মতো আনন্দ আপনি এখানেই পাবেন।
এর পাশেই রয়েছে খাবারের জায়গা। এখানে আপনারা পরিবার পরিজন নিয়ে আপনাদের পছন্দসই খাবারগুলো অর্ডার করে এই সুন্দর জায়গায় বসে খেতে পারবেন। খাবারের দাম তুলনামূলকভাবে বেশি, বাট কিচ্ছু করার নাই, এই সমস্ত জায়গায় আসলে একটু বেশি খরচ করে খাবার খেতে হয়। বাচ্চাদের খেলার জন্য এখানে রয়েছে সুন্দর ব্যবস্থা। বাচ্চারা এখানে মনের মতো করে খেলাধুলা করতে পারে। রয়েছে তাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড। তাই ছোট বাচ্চাদের নিয়ে আপনি অনায়াসেই চলে আসতে পারেন এই ডিসি পার্কে।
এটা কি বাবা? ভিডিও কয় 360 ভিডিও করা যায়। কত টাকা করে? হ্যাঁ, 50 টাকা। বাচ্চা থাকলে বাচ্চা ফ্রি।
এবছরের নতুন সংযোজন ভাসমান খাবারের দোকান। এই জায়গাটা দেখতে অসম্ভব রকমের সুন্দর, লাল কার্পেট এটা আরও বেশি সুন্দর করছে এবং পানির মধ্যে সুন্দর একটা ফিল আপনি পাবেন। এখানে কিছুক্ষণ বসে খাবার খেলে আশেপাশের বাতাস খুবই ভালো লাগে। মেনুটাও মোটামুটি ভালোই আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, এখানে খাবার উপভোগ করার সময় আপনি আশেপাশের প্রকৃতি খুব সুন্দর করে এনজয় করতে পারবেন। বাম দিকের সর্বলাস্টে আছে এই জায়গাটা। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছুই আছে, যেগুলো আপনারা টিকিটের বিনিময়ে এখানে এনজয় করতে পারবেন। নতুন নতুন কিছু দোকানপাট হয়েছে এবং এগুলোর মধ্যে আচার এবং বিভিন্ন খেলনা সামগ্রী কিনতে পাওয়া যায়। ডান দিকে নতুন করে সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে যা গত বছর ছিল না। এখানে এই নতুনত্বতা আসছে। যারা নতুন কিছু দেখতে চান আপনারা ডান দিকে আগে যাবেন। এখানে আগের কিছু ডিজাইনও নতুন করে আবার করছে। আর সবচেয়ে বেশি যেটা সুন্দর লাগছে, এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে।
জায়গায় যে 136 রকমের ফুল পাওয়া যায়, এগুলোকে এই দোকানে আসলে পাওয়া যাবে? কেউ যদি অর্ডার করতে চায় বা নিতে চায়?
হ্যাঁ, আমরা সব আইটেম 136 না আরো বেশি আইটেম চাইলে ওইটা দিতে পারবো। এগুলো আমরাই করছি পুরো, আর আমাদের কাছে সব রকমের ফুল পাওয়া যাবে।
এই পার্কটাকে আমার মেলার মতো মনে হয়েছে। এত এত খাবারের দোকান আর বিভিন্ন জিনিসপত্রের দোকান, আপনার মনে হবে আপনি মেলাতে চলে আসছেন। এবার এই জিনিসটা আমি নতুনত্ব দেখছি যে অনেক রকমের দোকান এবার করছে এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে সুন্দর করে পাওয়া যায়। আর কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে যেখানে আপনারা বসে ভালোই আড্ডা দিতে পারবেন আর খাবার উপভোগ করতে পারবেন। এবং এখানে গাছের ফাঁকে ফাঁকে চেয়ার বসিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে বসে আপনারা প্রিয়জনের সাথে আড্ডা দিয়ে খাবার খেতে পারবেন।
এদিকেও বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলার জায়গা, যেখানে আপনারা টিকিট দিয়ে বিভিন্ন ধরনের রাইড এনজয় করতে পারবেন। এর পাশ দিয়ে সোজা একটা রোড চলে গেছে, যেটা একবারে পুরোটা ঘুরে আপনি আসতে পারবেন এবং রাস্তাটা খুবই সুন্দর। এই জায়গাটা যদি নীরবে হেঁটে বেড়াতে চান তাহলে এই দিক দিয়ে যেতে পারেন, এটা আপনার কাছে ভালো লাগবে। এবারের ফুলের মেলার মধ্যে যেই জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটাই হচ্ছে এই কাঠের ব্রিজ। দ্বিতীয় পুকুরের মাঝখানে সুন্দর করে তৈরি করছে এই ব্রিজ, যা যে কোনো কারো মন কাড়বে। এই ভেলাটাতে উঠতে আপনাকে গুনতে হবে 30 টাকা জনপ্রতি এবং একবার ঢুকে আপনাকে ওই পার দিয়ে বের হয়ে যেতে হবে। এবং এই জিনিসটা 30 টাকা হওয়ার পরেও আমি বলবো আপনারা মিস করেন না, কেননা সকল সৌন্দর্য ওরা এখানেই দিয়ে রাখছে, সকল ফুলগুলো ওরা এখানেই দিয়ে রাখছে। সো এখানে না ঢুকলে আপনি ওই ফুলগুলো দেখতে পাবেন না।
ডিসি পার্ক 2025-এ নতুন সংযোজন হচ্ছে এই বাঁশের ভেলা, যেটার মধ্যে ফুল দিয়ে সাজিয়ে তারা খুব সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করছে। আর এই জায়গাটাই হচ্ছে 2025 সালের আকর্ষণীয় স্থান। ঢুকতে 30 টাকা লাগে এবং ভিতরে ফুল দিয়ে পুরোটাই সাজানো। আমি এতক্ষণ ধরে ভাবতেছিলাম যে ফুলগুলো সব কই, এবারে ফুল দেখতেছি না কেন। আসলে সব ফুল তারা এই ভেলার মধ্যেই না উপস্থিত করছে। পুরো পার্কের মধ্যে এই জায়গার মধ্যে সবচেয়ে ফুল বেশি। তো টিকিটটা 30 টাকা খরচ করে হলেও আপনারা এই জায়গাটা আইসেন, এখানে আসলে মানে এখানকার ফুলগুলো দেখতে পাবেন।
শত শত নাম না জানা, জানা অজানা অনেক ফুল আপনি এখানে দেখতে পাবেন। এমন ফুল দেখতে পাবেন যেটা আপনি এর আগে কখনো দেখেন নাই। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কত অপরিচিত ফুল আপনি এখানে দেখতে পাবেন, আপনি গুণে শেষ করতে পারবেন না। আর এবারের এই ফুল মেলাতে পুরো ফুলগুলোই ওরা এইখানে নিয়ে আসছে। এবার যাচ্ছি মাঝখানের মূল আকর্ষণটা দেখতে। গত বছর এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, এইবার কি হয়েছে একটু দেখে আসি। আর এই জায়গাটার মধ্যে একটা বড় সড়ো ফুলের কারসাজি দেখা যায়, যেটা আমার অনেক ভাল লাগে।
প্রতিবারের মতোই এই জায়গাটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে তারা সাজিয়েছে এবং ব্লক আকারে খুবই সুন্দর লাগে দেখতে। আর তার পাশে সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার জন্য স্টেজ আছে, এখানে বসে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করতে পারবেন। আর এই জায়গাটার কথা কি বলবো, অসাধারণ একটা লাগতেছিল, খুবই সুন্দর। এই জায়গাটা তার আগের ভূমিকাতেই আছে। আর নতুন করে তারা একটা সাইট ডেভেলপ করছে যেটার মধ্যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, খাবার দাবার পাওয়া যায়।
চাচা, এবার কি রস হয় নাই?
আজকে মনে কর
দেখলাম তো কোনো হাড়িতে রস নাই।
না, এখন রস থাকো বিকালে, বিকালে দুপুরের পরে কাটিব, কাটি হারিয়ে দিব।
আরো পরে বিকালে পড়বে। কয়েকটা দেখলাম যে হাড়ি, আমি দেখলাম যে রসগুলো কেমন তো নোনতা নোনতা নোনতা, মানে ওরকম না, রাতের রস।
না, দিনকার রস কি ভালো নেই, এটা হলো তেফানিয়া রস।
ও
তেফানিয়া রস তো ভালো না, এটা খাটা।
আইসক্রিম খাইতে পারেন। এ ভাই নরম, এটা চেঞ্জ করে দেন।
মালাই এগুলো এমনি একটু নরম থাকে।
নরম হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচের থেকে দিচ্ছি।
এটা ঠিক আছে। আইসক্রিমের দাম হচ্ছে 50 টাকা, কিন্তু 10 টাকা বেশি নিচ্ছে এখানের জন্য, সমস্যা নাই, এখানে আসলে একটু খরচ বেশি হবে, বাট এই জায়গাটার মধ্যে আইসক্রিম খেতে মজা লাগলো। কি বলেন ভাইয়া, 10 টাকা বেশি নিলেন আর কি? হ্যাঁ,
ভালো মন্দ মিলিয়ে আমার কাছে এবারের আয়োজন মোটামুটি ভালোই লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে যে ঘুরে আসেন। আর এমন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।